প্রথমে আপনাকে ঈদ মোবারক। আমরা দেখলাম আপনি ঈদ পরবর্তী আজকে নেতাকর্মীদের সাথে নিয়ে এবং আপনার সহধর্মিণী সাথে ছিল, আজকে প্রত্যন্ত অঞ্চলে ঈদ শুভেচ্ছা বিনিময় করলেন, এই সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
আজকে ঈদের তৃতীয় দিন। আমি আপনার মাধ্যমে আমার নির্বাচনী এলাকা মোড়লগঞ্জ শরণখোলার সকলকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি কিন্তু গতদিনও আমার নির্বাচনী এলাকার সে হোগলাবাসা প্রত্যন্ত অঞ্চল, সেখানে আমি গিয়েছিলাম, আমার মিসেস সহ আরও নেতাকর্মীরা ছিল। আমি চাচ্ছি যে কে কোন অবস্থায় ঈদে কারো কোনো কষ্ট আছে কি না এটা খোঁজখবর নেওয়ার জন্য, বিশেষ করে যেখানে একদম লোকজন না যেতে পারে, শহরে যারা আছে, বন্দরে যারা আছে, তাদের সাথে আমার বারবার দেখা হয়েছে। একদম যে গুচ্ছ গ্রাম, আদর্শ গ্রাম, যে গ্রামগুলি আছে একদম সুন্দরবনের লাগোয়া, আবার ওই পিরোজপুরের লাগোয়া, আমি মোটামুটি সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি। উদ্দেশ্য একটা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম পৌঁছানো এবং আগামী দিনে যেন আমরা আরও সুন্দর সুস্থভাবে ঈদ করতে পারি এবং এই ঈদের মাধ্যমে মুসলিম সম্প্রদায় যারা আছে তাদের ভ্রাতৃত্ব বোধটা বাড়ে। আমাদের এটা হলো মূল কথা। এবং সাথে সাথে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলের কাছে দোয়া চেয়েছি। আর আমি আশা করি এই সংযমের মধ্য দিয়ে, এই যে সংযমের মাস, আমার মোড়লগঞ্জ শরণখোলার যারা বিএনপি তথা যারা মোটামুটি বাসী আছেন, হিন্দু সম্প্রদায়ও আছেন, সকলেই যেন এই ভ্রাতৃত্ব বোধটা এই সংযমের মাসে একে অপরের পরিপূরক হয়ে থাকতে পারে, এটাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজ। এই মেসেজটি দেওয়ার জন্য আমি প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে বেড়াচ্ছি, যেন আমরা এই ঈদের আনন্দের মতো প্রত্যেকটি দিন আগামী দিন যেন একসাথে চলতে পারি।
আমরা একটু আপনার সহধর্মিণীর সাথে কথা বলতে চাই। ভাবি, আপনি এই যে ভাইয়ের সাথে ঘুরলেন, আজকে সব জায়গায় গেলেন, ভাইয়ের যে জনপ্রিয়তা দেখলেন, কেমন লাগলো?
আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আসলে আমাদের তো অত্যন্ত দুর্গম এরিয়া, এখানের মানুষজন কেমন আছে, ঈদ কেমন করলো, এই জানার জন্যই বের হওয়া। সবার সাথে দেখা হলো, অনেক ভালো লেগেছে। সবাইকে ঈদ মোবারক।
আপনি কি প্রত্যাশা করেছিলেন যে ভাইয়ের এত জনপ্রিয়তা, ভাইয়ের এত ভালোবাসা, আজকে যখন ঘুরলেন
এটা আসলে আপনাদের সবার ভালোবাসায় সিক্ত ভাই, আমি এরকমেরই মনে করেছিলাম।
আবার আসবেন কিনা?
অবশ্যই সবসময়ই আছি।
ভাই, এই যে নেতাকর্মীরা আপনাকে নিয়ে যে প্রত্যাশা করে যে আগামী দিনে আপনি মনোনয়ন পাবেন, এবং আপনার এই ব্যাপারে কি প্রত্যাশা?
মনোনয়নের বিষয়টা তো আগে আমাকে সিলেকশন করবে আমার নির্বাচন এলাকার জনগণ। এই আমার সাথে হারুন ভাই আছে, ইনি কিন্তু মহানগরের নেতা আফজাল জমাদ্দার, আমাদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোড়লগঞ্জ, এবং মোড়লগঞ্জের সকল নেতৃবৃন্দ কিন্তু প্রত্যেকটি প্রোগ্রামে এখানে এসেছে। তাছাড়া আমি রোজার প্রথম দিন থেকে বর্তমান পর্যন্ত এই এলাকার মানুষের সাথেই আছি। যেমন বিগত 17টি বছর নয়, তার আগের থেকে ছিলাম। আমি চাই আগের নমিনেশনের বিষয় না, আগে চাই যে আমার মোড়লগঞ্জ শরণখোলার মানুষ যদি নমিনেশন দেয়, দল আমার অবশ্যই নমিনেশন দেবে। আমি মোড়লগঞ্জ শরণখোলাবাসীর কাছে নমিনেশন চাই, আগে দলের কাছে নয়। সুতরাং এরা নমিনেশন দিলে দল আমাকে দুইবার মূল্যায়ন করেছে, ইনশাল্লাহ এবারও করবে। সবাইকে ধন্যবাদ।
ভাই, এই যে আজকে শিপন ভাই তার সহধর্মিনী এবং মোড়লগঞ্জ পৌরসভা, শরণখোলা উপজেলা বিএনপির অঙ্গ সংগঠন সবাই একসাথে ঘুরলেন। ঘোরার পরে নেতাকর্মীদের এই যে আপনাদের উপস্থিতিতে উৎসাহ উদ্দীপনা কেমন দেখলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে উপস্থিত আছেন মোড়লগঞ্জ শরণখোলার মাটি ও মানুষের নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহভাজন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বিশ্বস্ত হাতিয়ার, মোড়লগঞ্জ শরণখোলা ছাত্র যুবক কৃষক শ্রমিক মেহনতি মানুষের হৃদয়ের স্পন্দন, রাজপথ থেকে বের ওঠা নেতৃত্ব জনাব কাজী খায়রুজ্জামান শিপন ভাই আমাদের সাথে আছেন, তারই সহধর্মিণী জনাব শাহরুখ খান নিপা আপা, নিপা ভাবি, উপজেলা মোড়লগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুবনেতা মোড়লগঞ্জ বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আফজাল জমাদ্দার সহ মোড়লগঞ্জ শরণখোলার সিনিয়র নেতৃবৃন্দ। আসলে এখানে বলার কিছু নাই, বলার কোনো অবকাশও নাই, কারণ যিনি এই 17টি বছর মোড়লগঞ্জ শরণখোলার আপামর জনগণকে তথা জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকদেরকে নিজের বুকের ভিতরে আগলিয়ে রেখেছে, সেই খায়রুজ্জামান শিপন ভাই। আপনারা দেখতে পেরেছেন এই রমজান মাস ভরে তিনি জনগণের মাঝে, সাধারণ জনগণের মাঝে যেভাবে আমাদের দেশনায়ক তারেক রহমানের ঘোষণা অনুযায়ী ঈদ বস্ত্র বিতরণ করেছেন, ঈদের সামগ্রী বিতরণ করেছেন, উপহার বিতরণ করেছেন, তারই ধারাবাহিকতায় আবারও আজকে ঈদের দ্বিতীয় দিনে এলাকায় তিনি ভাবিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যে এই আমার এলাকার জনগণ কিভাবে আছে। তবে আমরা আশা করি এই 17 বছরের পরে এই বছর যেভাবে মন খুলে মানুষ ঈদ উদযাপন করেছে, তারপরে সবচেয়ে মোড়লগঞ্জ শরণখোলার মানুষ যেভাবে ঈদ উদযাপন করেছে, যেভাবে ঈদ সামগ্রী পেয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং কাজী খায়রুজ্জামান শিপন যেখানে যায় সেখানে সাধারণ জনগণ নেমে আসে খায়রুজ্জামান শিপনকে এক পলক দেখার জন্য। তা আমি আশা করব আমাদের দলের ভারপ্রাপ্ত একজন বিচক্ষণ ব্যক্তি, তিনি, যাকে নিয়ে আমরা গর্ব করি, সারা বিশ্বে একজন প্রেসিডেন্টের সন্তান, একজন প্রধানমন্ত্রীর সন্তান, তিনিও একজন দক্ষ রাজনীতিবিদ। তাই ইনি ইনশাআল্লাহ এই ভুল করব না, মোড়লগঞ্জ শরণখোলা 4 আসনে কাকে নমিনেশন দিতে হবে। যেন কাজী খায়রুজ্জামান শিপন ভাইকে আরও আগে দুইবার দিয়েছে। দুর্দিনে যখন মানুষ এই নমিনেশন নিতে চায় না, তখন কাজী খায়রুজ্জামান সেই বাজ পাখির মতো এসে নমিনেশন নিয়ে রাজপথে ছিল। আশা করি আগামী যে নমিনেশন দেব, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তিনি সেই ভুল করবে না। আশা করি আমাদের প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, এই সাধারণ জনগণের নেতা জানি জনাব কাজী খায়রুজ্জামান সাহেবকে অবশ্যই নমিনি হিসেবে এই আশা ব্যক্ত করছি আমরা ইনশাল্লাহ।